রেগুলার একটা ফেস প্যাক ব্যবহার করলে ত্বকের কালো দাগ দূর করবে, ত্বকের দাগ ছোপ দূর করবে, ত্বক পরিষ্কার রাখবে, ত্বকের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং অবাঞ্ছিত লোম দূর করবে রেগুলার একটা ফেস প্যাক ব্যবহার করলে। আর ঘরোয়া ফেস প্যাক ব্যবহার করলে আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না। তো রেগুলার একটা ফেস প্যাক ব্যবহার করুন। ফেস প্যাক আমি ক্লিন করে নিয়েছি, বিশ মিনিটের মতো রেখে এখন একটা ক্রিম ব্যবহার করব। আর এটা হলো L'Oreal Revitalift day cream. Regular আমি লরিয়াল ব্যবহার করি, আর লরিয়াল এই ডে ক্রিম ব্যবহার করলে ত্বকের রিঙ্কেল দূর করবে, ত্বক টান টান করবে, ত্বক ব্রাইট করবে। মাত্র সাত দিনে ত্বক ব্রাইট করবে। তো লরিয়াল এই ডে ক্রিমটা প্রতিদিন ব্যবহার করি আমার ত্বকে। আর যে কোনো ফেস প্যাক ব্যবহার করার পরে অবশ্যই একটা ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করতে হবে। আর ক্রিম ব্যবহার না করলে আপনি খাঁটি নারকেল তেল ব্যবহার করবেন।
তো ত্বকের যত্নে।
রেগুলার একটা ফেস প্যাক এবং একটা ডে ক্রিম, নাইট ক্রিম ব্যবহার করুন।